নমস্কার, আমি Debajyoti। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাঁথি গড়ে বড়সড় ধাক্কা খেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোনটাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে একশো আটটি আসনের মধ্যে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস একশো দুটি আসন দখল করেছে। জেলার বিভিন্ন যে সমবায়গুলো নির্বাচন হয়েছিল সেখানে একাধিক জায়গাতেই শুভেন্দু অধিকারীর যে ভূমিক্ষয় শুরু হয়েছিল তা কিন্তু আজও অব্যাহত রইল। শুভেন্দু অধিকারী এই কোনটাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে জয়লাভের জন্য সমস্ত রকম প্রশাসনিক ব্যবস্থা তিনি নিয়েছিলেন। কোনো কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে এই প্রথম কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন হলো, কিন্তু কোনো মতেই শুভেন্দু অধিকারী তার গড় টিকিয়ে রাখতে পারলেন না। এর আগে যে নির্বাচন হয়েছিল তমলুকে, সেখানে ছাপ্পান্নটি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, সেখানেও তার পরাজয় হয়েছিল। অর্থাৎ তার যে রাজনৈতিক জমি কাঁথি এবং তমলুক দু জায়গাতেই সমবায় নির্বাচনে বড়সড় পরাজয়ের সামনে পড়লেন শুভেন্দু অধিকারী। যে কাঁথি নিয়ে তিনি বড়াই করতেন, সেখানেই এই রাজনৈতিক আঘাত তাকে বড়সড় ধাক্কা দিল। এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন নিয়ে তিনি বেশ কিছুটা প্রশাসনিক পদক্ষেপ নিয়েছিলেন। আদালত থেকে তিনি কেন্দ্রীয় বাহিনী নিয়োগের জন্য ব্যবস্থা করেছিলেন, তারপরও তিনি গড় রাখতে পারলেন না। প্রায় সমস্ত আসনগুলোতে তিনি বা তার সহযোগীরা সমস্ত পরাজিত হয়েছেন। একশো আটটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস একশো দুটি আসন এখনো পর্যন্ত পেয়েছে বলে খবর রয়েছে। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী অত্যন্ত হতাশ। যেভাবে তার নন্দীগ্রামে গত কয়েকদিন ধরে ভূমিক্ষয় হচ্ছে, তাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বড়সড় ধাক্কা খেতে হবে শুভেন্দু অধিকারীকে। কারণ এই কাঁথি তার রাজনৈতিক অত্যন্ত শক্ত জমি ছিল, সেখানেও যেভাবে এই কোঅপারেটিভ ব্যাংকে একেবারে মুখ থুবড়ে পড়লেন, তাতে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। একসময় এই কাঁথি সমবায় সমিতি এবং তমলুক সমবায় সমিতিতে তার বড়সড় প্রভাব ছিল। তার কথাতেই সেখানে নির্বাচন হতো, তার কথাতেই সেখানে জয় পরাজয় নিশ্চিত হতো। সেখানেই তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক রণকৌশল নিয়েছিলেন, গত কয়েকদিন ধরেই তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব বৈঠক করে সেখানে প্রার্থী তালিকা চূড়ান্ত করেছিলেন। সেখানে শুভেন্দু অধিকারী যেভাবে ধাক্কা খেলেন, তাতে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস বলতে শুরু করেছেন যে সমবায় নির্বাচনে দিনের বেলায় অর্থাৎ দিনের আলোতে ভোট গণনা হয়েছে, তাই শুভেন্দু অধিকারী খুব একটা কিছু করতে পারেননি। নন্দীগ্রামে যেভাবে লাইট অফ করে তিনি লোডশেডিং করে জয়লাভ করেছিলেন, এক্ষেত্রে তিনি তা করতে পারেননি, সেই জন্য তার পরাজয় হয়েছে। ইতিমধ্যেই কাঁথিতে বিজয় উৎসব শুরু করেছেন তৃণমূল কর্মী সমর্থক এবং নেতারা, কারণ তৃণমূল কংগ্রেসের কাছে অত্যন্ত একটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ জায়গা ছিল এই কাঁথি সমবায় সমিতির নির্বাচন। সেই কোনটাই সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপির মুখে ঝামা ঘষে দিল, তা কিন্তু অন্য বার্তা মেদিনীপুরের আকাশে বাতাসে ছড়িয়ে পড়তে শুরু করেছে। শুভেন্দু অধিকারী বলেছিলেন যে নন্দী এই কন্টায় তার জয়লাভ শুধুমাত্র সময়ের অপেক্ষা, কিন্তু গণতন্ত্রের ভোটে তিনি যেভাবে মুখ থুবড়ে পড়লেন, তাতে আগামী দিন তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন এসে গেছে। শুভেন্দু অধিকারী সকাল থেকেই নির্বাচনের গতি প্রকৃতি খবর রাখছিলেন, সকাল থেকেই বিভিন্ন নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। তিনি হাই তিনি আদালত থেকে অনুমতি নিয়েছিলেন যাতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন হয়, কারণ রাজ্য পুলিশ দিয়ে নির্বাচন হলে হয়তো সেখানে তিনি অন্য আশঙ্কা করেছিলেন, কিন্তু তার প্রভুর নির্দেশ মতোই একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর Force, central force central force দিয়ে নির্বাচন হলো। কিন্তু দেখা গেল একেবারে ধরাশায়ী বললে কম বলা হয়, যেভাবে শুভেন্দু অধিকারীর মনোনীত প্রার্থীরা পরাজিত হলেন, তাতে শুভেন্দু অধিকারী আগামী দিনে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। কারণ এই কোনটাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন নিয়ে তিনি গত কয়েকদিন ধরে তিনি মেদিনীপুরে পড়েছিলেন। কারণ গত কয়েকদিন আগে এশিয়ার সেকেন্ড বৃহত্তম সমবায় সমিতি তমলুক, সেখানে পরাজিত হয়েছে ভারতীয় জনতা পার্টি। সেই জন্য কন্টাই সেখানে তার জয়লাভ একটা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং সেটাকে তিনি প্রেস্টিজ ফাইট হিসেবেই দেখেছিলেন। কিন্তু যেভাবে তিনি পর্যুদস্ত হলেন এবং যেভাবে পরাজয়ের মুখ তাকে দেখতে হলো, তাতে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস কটাক্ষ করতে শুরু করেছে। গোটা গোটা কাঁথি জুড়ে ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা বিজয় পালন করছেন এবং ইতিমধ্যেই আবির খেলা শুরু হয়েছে। অর্থাৎ গত কয়েকদিন ধরে এই কন্টাই নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের লক্ষ্য ছিল, কারণ এই কাঁথি গড় শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জমি, সেই শক্ত জমিতে তৃণমূল কংগ্রেস যেভাবে অনুপ্রবেশ করলো এবং যেভাবে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক ছিনিয়ে নিল, তাতে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। যে প্রাথমিক ফল এসেছে সেখানে দেখা যাচ্ছে যে নন্দকুমার, সেই নন্দকুমার একসময় শুভেন্দু অধিকারীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেখানে নটি আসনের মধ্যেই নটাই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছেন। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন উচ্ছ্বাস প্রকাশ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন, দলের কর্মী সমর্থকদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে এবং শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত এ নিয়ে একটা বাক্য তিনি প্রয়োগ করেননি। তবে তিনি আগামীকাল হয়তো বলতে শুরু করবেন যে নির্বাচন প্রহসন হয়েছে, নির্বাচনে ছাপ্পা হয়েছে, কারণ তার কাছে আর বলার মতো কোনো জায়গা নেই। কারণ তিনি যে নন্দীগ্রামে জয়লাভ করেছিলেন সেই নন্দীগ্রামের ফলাফল এখনো আদালতে রয়েছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি পরাজিত হয়েছিলেন, সেখানে লোডশেডিং করে জয়লাভ করা হয়ে করেছেন বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেন। কারণ নির্বাচনের দিন দেখা গেছিল বিভিন্ন সংবাদ সংস্থা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী ঘোষণা করা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরেই আবার দেখা যায় যে শুভেন্দু অধিকারী জয়লাভ করেছেন। তারপরেই আদালতে দ্বারস্থ হয়েছিল তৃণমূল কংগ্রেস। তার ভোট, তার ফলাফল এখনো পর্যন্ত আদালতে বিচারাধীন রয়েছে। তবে আজকের কন্টায়ের যে নির্বাচন হয়ে গেল তাতে শুভেন্দু অধিকারী কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সমবায় নির্বাচনে যদি এই অবস্থা হয় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে তার নিজের গড়েই তার আসনটি কি হবে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তৃণমূল কংগ্রেস উচ্ছ্বাসিত, শুভেন্দু অধিকারী এখনো মুখ বন্ধ করে রেখেছেন, কারণ যেভাবে সমবায় নির্বাচনে দুটি জায়গাতে তার মুখে রাজনৈতিক ঝামা ঘষে দিল তৃণমূল কর্মী সমর্থকেরা, তাতে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু প্রশ্ন চিহ্নের সামনে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।